তুই বড় ভাই হইয়া ছোট ভাইয়ের জামা কাপড় পরে কেমনে বাড়িতেছস?
আচ্ছা অসুবিধা নাই আব্বা, কই কি আমি ইন্টারভিউটা দিয়ে আসি বুঝছো, দিয়ে আসি আমি আমি নিজে হাতে দিয়া তোর স্ত্রী করে দিয়ে দিব না শার্ট।
এই ধুয়ে দিবা মানে? তোমার এই পরা শার্ট যেটা গায়ে দিছো এটা আমি পরবো, যেই জুতা তুমি পরছো এই জুতা আমি পরবো। দেখো উল্টা পাল্টা কথা কইবে না, তুমি এখন এগুলা খুলে দিবা।
এখনই খুলে এলাম, ইন্টারভিউটা দিয়ে আসি।
তুমি যদি এখন খুলে না দাও আমি কিন্তু জোর করে খুলে নিব।
ও না আমি খুলতেছি স্যার।
দাঁড়াও, তোমার খোলা লাগবে না।
কি?
আর বড় ভাই কি ছোট ভাই একটা শার্ট গায়ে দিতে পারে না?
না পারে না, বেকার মানুষ তো আরো পারে না। তার দুই টাকার মুরত না একটা জামা কেনার, একটা জুতা কেনার, সে ছোট ভাই জিনিস পরবে কেন?
আরে কথা করে আমি খুলে দিচ্ছি।
আরে দাঁড়াও, কি করতেছো তুমি? বড় ভাই লোকে কেমনে কথা কইতে হয়, কেমনে সম্মান দিয়ে কথা কইতে হয়, এগুলো শিখস নাই? বিয়াদব কোথাকার।
হেই, আমাকে ভাইবের মধ্যে কথা কইতেছো কি লেগে তুমি? হ্যাঁ, মা আছে বাবা আছে দাঁড়ায় রয়েছে, আমি আছি এখানে, তুমি কেন কথা কইতেছো এর মধ্যে? আপনি আমি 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 দিতেছি ভাই, আমি আমি শার্ট খুলে দিতেছি ভাই।
এখন স্ত্রী ভাঙে নাই, আমি ওই দামও হয় নাই।
কি শুরু করছো, কি এরকম করতেছো কি লেগে? কাপড় চোপড় গুছাইতেছো কি? আমার কথাটা শুনো না তুমি।
কি কথা শুনবো? হ্যাঁ, কি কোনের বাকি আছে? তুমি তো আমার লগে কোনো কথাই কইও না। আমার পক্ষে এই বাড়িতে থাকার এক মুহূর্ত সম্ভব না। তুমি কিনা তোমার ভাইয়ের লাগে আমার গায়ে হাত তুলছো? তুমি তোমার ভাইয়ের কারণে আমার গায়ে হাত তুলতে পারলা? আমি এই বাড়িতে সবার অপমান সহ্য করে আসছিলাম শুধু তোমার দিকে তাকাইয়া, তুমি কিনা আমার গায়ে হাত তুলছো? তুমি তুমি আসলে একটা কাপুরুষ, যে কিনা ভাইয়ের উপর কথা বলতে না পাইরা বউয়ের গায়ের উপর হাত তুলো।
আমার তুমি কাপুরুষ করতে পারলা? আমি কাপুরুষ?
হ্যাঁ, তুমি কাপুরুষ, তুমি বেকার, তুমি নির্লজ্জ, তুমি বেহায়া। শোনো, আমি ওই বাড়িতে যাবো ঠিকই, যেদিন তুমি নিজের পায়ে দাঁড়াইতে পারবা, একটা কাজের ব্যবস্থা করতে পারবা, আর যেদিন সম্মান দিয়ে আমাকে বাড়ি থেকে তোমার বাড়িতে আমার নিয়ে যেতে পারবা। আশা করি এর আগে তোমার এই চেহারাটা তুমি আমার আর দেখাবা।
হ্যাঁ কথা কইতেছে আমি যে বেকার, আমি আমি যে কিছু করি না, এটা মনে জানতাম না মনে হয়। এমনি যদি এখন বিয়ের কয়েকদিন পরে তুমি বাপের বাড়ি এসে থাকো, মানুষ শুনলে কি কি করবো, মানুষ কি মনে করবো? লও আমার লোক লও।
মানুষের কথা তো খুব গায়ে লাগতেছে তাই না? একটা কাজ করো, গলায় দড়ি দিয়া মইরা যাও, তাহলে মানুষের কথাগুলো আছে না তোমার কান পর্যন্ত আইবো না। বেকার কোথাকার, একটা বউ পালতে পারে না, আবার আসছে বলে নিয়ে।
তুমি কি শুরু করছো? ফাঁস দিতেছো না? আব্বা, আম্মা, আব্বা, তাড়াতাড়ি এসে দেখে যাও তোমার বড় বলা কি শুরু করছে। আব্বা এই যে দেখো, নিজের চোখে দেখো কি শুরু করছে। এই গাছের মধ্যে রশি দেয়া ফাঁস দেওয়ার চেষ্টা। এই ভাইজান, এই তুমি নতুন করে কি নাটক শুরু করছো? হ্যাঁ ভাইজান, এবার একটু থামো, আর কত নিচে নামবা?
আরে আর কত নিচে নামুম রে, নিচে নামতে নামতে না ঠাই পাইতেছি না বুঝছো। এখন মনে হয় যে ডুবে গেলাম গা, ডুবে গেলাম গা। এর লেগেই তো ফাঁসি দিতে আসছি বুঝছস না। এরকম আমার মতো হাজার হাজার বেকার বাংলাদেশে প্রত্যেকদিন ফাঁসি দিতেছে। আমিও তাগো দলের মধ্যে একজন। আমিও বারবার বুঝতেছি যে আমি বেকার, আমি কিছু করি না। আর এটা না, এটা নাটক না, এটা এটা নাটক করি না। তোমার কাছে নাটক মনে হইতেছে, নাটক না, এটা আসল নাটক না।
হইছে ভাইজান, আর বড় বড় কথা কইও না। আম্মা তোমার পোলারে বুঝাও।
মাই কি বুঝাইবো, মাই কি বুঝবো? মাই তো ভালোই বুঝছে, মাই তো বুঝছে ছোট বলার টাকা, বড় বলার বড় বলার কষ্ট মাই কি বুঝবো? মা ওর চাকরি লেগে টাকা দরকার ছিল না, তুমি তো জানো বাজারের দোকানটা ওর চাকরি লেগে বেঁচে দিয়েছিলাম না মা।
তুই এটা কি করছ বাজান? তোর ছোট ভাইয়ের চাকরির জন্য তুই তোর দোকান বেচছস? আমি তো আমি তো এই ব্যাপারে কিছুই জানি না।
আমি মারে কইছি জানে কেউ না করে, এমনকি আমার ছোট ভাই যেন না জানে এটাও কইছি, কারণ জানলে হয়তো বেচারা শরম পাইবো, কষ্ট পাইবো। ছেলে কইছি যেন ও না জানে। আমি কি কোনো চেষ্টা করি নাই নাকি? বিদেশ করছি না, দোকানও ছিল, কিন্তু কি করু, জীবন আমার এমন জায়গায় এটা ঠেকাইছে। আমার কোনো দুঃখ নাই আব্বা, আমার কোনো দুঃখ নাই। খারাপ লাগতেছে শুধু ওই মেয়েটা লাগে, যে মেয়েটার বিয়ে করে আনছিলাম, ওই মেয়ে তার ফ্যামিলি থুয়ে আবার হাত ধরে আবার লোকে চলে আইছে। কত কষ্ট করছে, কত পরিশ্রম করছে এই সংসারে তোমাকে মন পাওয়ার লেগে, তাও পাই নাই।